এরকম মেসি একটা মশলা শেলফ থেকে আমি কিভাবে এরকম একটা অর্গানাইজড শেলফ রেডি করলাম সেটাই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। রান্নাঘরের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে মশলা, এবং মশলা যদি ওয়েল অর্গানাইজড ওয়েতে থাকে তাহলে কিন্তু পুরো রান্নাঘরটাই নিট অ্যান্ড ক্লিন লাগে। এবং সেই চিন্তা থেকেই আমি এবার নতুন বাসায় অনেকগুলো জার সিলেক্ট করেছিলাম যেগুলো একই সাইজের এবং একই রকম দেখতে। সেগুলোর উপরের স্টিকারগুলো আমি গরম পানিতে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপরে ঘষে ভেজে চকচক করে নিয়েছি এবং তার মধ্যে আমি মশলা রেখেছি। আমি একই সাইজের জারগুলো সিলেক্ট করেছি যাতে জিনিসগুলো আরও বেশি ওয়েল অর্গানাইজ লাগে। এবং এরপরে এই পার্টটা শুরু হয় যেখানে আমি চাচ্ছিলাম লিডগুলো যেন একই রকম দেখতে হয়। যেহেতু জারগুলো বিভিন্ন রকমের প্রোডাক্টের, সো জারের উপরে ঢাকনাগুলো কিন্তু একই কালারের হবে না, এটা খুব স্বাভাবিক। তাই আমি এইগুলোকে জেসো দিয়ে কভার করে নিচ্ছিলাম। জেসো হচ্ছে এমন একটা ম্যাটেরিয়াল যেটা যে কোনো সারফেসের উপরে এইভাবে অ্যাপ্লাই করে নিলে সেই সারফেসটা অনেক বেশি মসৃণ লাগে এবং খুব সুন্দর একটা টেক্সচার ক্রিয়েট হয়, এবং যার কারণে এর উপরে কালার করতে ইজি হয় এবং কালারটা খুব সুন্দর টেক্সচারের হয়। ছোট বয়মগুলোর ঢাকনাগুলো ছিল স্টিলের এবং এটা হচ্ছে বড় বয়ম যেগুলো নেসক্যাফের, এবং এই ঢাকনাগুলোকেও আমি জেসো দিয়ে কভার করে নিয়েছি। এটা প্লাস্টিক ম্যাটেরিয়ালের ছিল, সো যে কোনো ম্যাটেরিয়ালের উপরে জেসো দিয়ে কভার করা যায়। তো এইভাবে আমি সবগুলো জেসো দিয়ে কভার করে নিয়েছি। এখন আমি সিলেক্ট করেছি ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক কালারটা কিন্তু এই মশলার লিডগুলোকে অনেক সুন্দর একটা রয়্যাল টেক্সচার দিবে এবং এই কারণে আমি দেখুন যে কি সুন্দর ব্ল্যাক কালারটা অ্যাপ্লাই করছি। আমি আসলে মশলার জারের উপরে ঢাকনাগুলো খুলে নিইনি। আপনারা যখন কালার করবেন আপনারা ঢাকনাগুলো খুলে কাজ করবেন, কারণ এটা অনেকে যারা অভ্যস্ত না সেই ক্ষেত্রে বোতলেও এই দাগগুলো লেগে যেতে পারে। আমি একটু আগে একটা স্পঞ্জ দিয়ে জেসোটা অ্যাপ্লাই করেছিলাম এবং কালার অ্যাপ্লাই করেছি। আপনারা চাইলে ব্রাশ ইউজ করতে পারেন, বাট ব্রাশের টেক্সচারটা আমার পছন্দ হয়নি যেটা আমি মাত্রই দেখালাম, তাই আমি স্পঞ্জ দিয়ে বাকি কালারগুলো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো ঢাকনা কিন্তু একই টাইপের দেখতে হয়েছে, শুধুমাত্র প্লাস্টিকের ঢাকনাগুলোর উপরে এমবোস করে নেসক্যাফে লেখা ছিল, সেটা কিছুটা বোঝা যাচ্ছে। আর এখানে আমি আলাদাভাবে স্টিকার বানিয়ে নিয়েছি। আমি নিজে এগুলো ডিজাইন করেছি প্রত্যেকটা মশলার নাম লিখে এবং তার ছবি দিয়ে, এবং এরপরে আমি এটাকে স্টিকার প্রিন্ট করে এনে কেটে নিয়েছি এবং প্রত্যেকটা মশলার জারের সাইজ অনুযায়ী কেটে নিয়ে আমি এভাবে বসিয়ে নিয়েছি। তো এটা এই মশলার জারগুলোকে অনেক বেশি চেঞ্জ করে দিয়েছে, এগুলো একটা খুবই প্রফেশনাল একটা লুক দিয়েছে এবং খুবই অর্গানাইজড একটা ব্যাপার এনে দিয়েছে, কারণ এখন যে কেউ দেখলেই কিন্তু মশলা কোনটার ভেতরে কি রাখা সেটা বুঝতে পারবে। তো এখন আমি সবগুলো মশলা সাজিয়ে নিচ্ছি। আমার এই সাজানোটা আমার এত বেশি পছন্দ হয়েছে। আমি কিছুদিন আগে এই শেলফটা কিনেছিলাম, আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। তো কমেন্ট করে জানিয়ে দিন আমার এই মশলার শেলফটা কেমন হয়েছে। এবং আমি কিন্তু আমার বাসার অনেকগুলো কর্নার নতুনভাবে সাজিয়েছি এবং সেগুলোর আপডেট পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই পোস্টে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।